অফিস আগে থেকে ছিল, আবার তো নতুন করে কি করা হলো?
যখন আমি বিধায়ক নির্বাচিত হয়েছিলাম তখন বর্ধমান শহরে কোথাও আমার অফিস ছিল না। তখন আমি এই অফিসটাকে বিধায়ক হিসাবে তখন আমি এটা করেছিলাম। পরবর্তীকালে আমাদের এই অফিসে আমাদের এসটি ওবিসি সেলের আমাদের যে শহরের সভাপতি সুজিত বিশ্বাস, ও এখানে বসছে। কিন্তু এটা অনেক বড় ঘর, এখানে এখন নতুন করে আমরা পূর্ব বর্ধমান জেলা নমশূদ্র এবং উদ্বাস্তু সেলের আমরা এই অফিসটা বর্ধমান জেলার মূল অফিস হিসাবে আজকে আমরা উদ্বোধন করলাম। কারণ ইতিমধ্যে আমরা বর্ধমান জেলার উদ্বাস্তু সেলে কদিন আগেই আমরা সংস্কৃত হলে একটা বড় মিটিং করেছি এবং সেই মিটিং করার পর যেহেতু এটা আমাদের অনেক বড় অফিস, এটা আমাদের ষোলো নম্বর ওয়ার্ডে আমাদের কাউন্সিলরের নিজের এই বাড়ি, আমাদের বাইশ নম্বরের কাউন্সিলর নাড়ু গোপাল ভগতের, তাই এই অফিসটা আমরা আবার ভালো করার জন্য এবং উদ্বাস্তু সেলের লোকরা, হ্যাঁ নমশূদ্র থেকে এসটি ওবিসি সেলের লোকরা, তাদের সমস্ত সমস্যার ব্যাপার আমাদের এই অফিসের মাধ্যম দিয়ে সমাধান করা যাবে এবং এই অফিসটা যাতে সন্ধ্যার পর প্রতিদিন খোলে তার জন্য আজকে আমরা এই অফিসটাকে আজকে উদ্বোধন করলাম। অফিসটা দেখছেন এবং এই অফিসের উদ্বোধনে আমাদের জেলার মহিলা সভানেত্রী নীলা মুন্সি রয়েছে, আমাদের শহরের সভাপতি তন্ময় সিংহ রায়, আমাদের বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নাড়ুগোপাল ভকত, আমাদের পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নিমাই মজুমদার, সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় মিঠু সরকার, আমাদের এসসি ওবিসি সেলের রাজ্যের আমাদের সম্পাদক অভিজিৎ মালি, আমাদের উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শাহাবুদ্দিন খান, পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সনদ বক্সি এবং আমাদের সুজিত বিশ্বাস থেকে জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি স্বরাজ ঘোষ, আমাদের লয়ার সেলের আমাদের নেতা উদয় কোনার এবং নবনির্বাচিত বর্ধমান জেলা নমশূদ্র উদ্বাস্তু সেলের আমাদের যে সভাপতি সে অরূপ দে রয়েছেন এখানে এবং নারুদার ছেলে যে প্রচন্ড পার্টি উৎসাহী, প্রতিদিন এই অফিসটা ভালোভাবে যাতে চলে বারবার তারই আবেদন, তারই আবেদনে সাড়া দিয়ে আজ থেকে আমরা এটা একদিকে আমাদের এসটি ওবিসি সেলের ঘর আর একদিকে আমাদের উদ্বাস্তু সেলের অফিস, আমরা এটা আজ থেকে চালু করলাম।
কারা কারা বসবে দুটো ঘরে?
এখানে আমাদের সভাপতিরাই বসবে, আমাদের এসটি ওবিসি সেলের আমাদের যে সভাপতি আছেন এসসি এবং
সুজিত বিশ্বাস।
ওবিসি সেলের সভাপতি সুজিত বিশ্বাস আছে, সে বসছে এবং আমাদের জেলা উদ্বাস্তু নমশূদ্র সেলের আমাদের যে নবনির্বাচিত সভাপতি অরূপ দে সে বসবে। আমরাও মাঝে মাঝে এখানে আগেও আসতাম, এখন যেহেতু কার্জন গেটে আমার নিজের বিধায়ক অফিস হয়েছে অত বড়, কিন্তু আমরা এই অফিসেও মাঝে মধ্যে সন্ধ্যাবেলায় এখানে আমরা আসবো, এখানে আসলেও আমাদের পাবে। এবং যেহেতু এখন উদ্বাস্তুদের নিয়ে একটা বিরাট সমস্যা চলছে, উদ্বাস্তু নমশূদ্র হুম এদের নিয়ে একটা বিরাট সমস্যা চলছে, কারণ কেন্দ্রীয় সরকার এদের গোটা বাংলা থেকে বিতাড়িত করার চেষ্টা করছেন ভোটার লিস্ট থেকে নাম বাদ দিয়ে। এই মুহূর্তে প্রতিটি মানুষকে তার বিভিন্ন অসুবিধা সুবিধাগুলো জানার জন্য আমাদের এই অফিস একটা অবশ্যই দরকার ছিল। নাহলে মানুষ কোথায় যাবে, তারা কি করে জানবে কিভাবে কি করছে। এই যে কেন্দ্রীয় সরকার বিভিন্নভাবে এদের মানে হেনস্থা করার যে চক্রান্ত করছে, তারই বিরুদ্ধে যাতে মানুষ এসে এখানে তাদের মতামত জানতে পারে এবং কিভাবে তারা এই বিজেপির অত্যাচারের হাত থেকে বাঁচবে, সমস্ত ব্যাপার নিয়ে এখানে প্রতিদিন অফিস খোলা থাকবে। এখানে মানুষের বাঁচার অধিকার কিভাবে হবে, কিভাবে মানুষের ভোটার লিস্টে নাম থাকবে এবং মানুষ সুরক্ষিত কিভাবে বাংলায় থাকবে, তার সমস্ত কিছু আমাদের এই উদ্বাস্তু সেলের অফিসের মধ্য দিয়ে সব আলোচনা হবে।
মাননীয় খোকন দাস যখন আমাদের মানুষের ভোটে নির্বাচিত হলেন, তখন তখন থেকে আমার মাথায় এসেছিল যে ওনাকে একটা শহরের মধ্যে বসতে দেওয়ার একটা ব্যবস্থা করার। তো এই অফিস আমি প্রথম করেছিলাম ষোলো নম্বর ওয়ার্ডে আমার বাড়ি, যদিও এখন আমি বাইশ নম্বর ওয়ার্ডে কাউন্সিলর, কিন্তু এই অফিসে বসে আমি এখনও কাজ করি এবং উনার যেসব পরিষেবা আছে যখনই প্রয়োজন হয় ওনাকে ফোন করলে উনি কিন্তু সঙ্গে সঙ্গে পাঠিয়ে দেয়। এবার উনি তো ধরুন বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন, তো আজকে আবার যে আমাদের বাঙালিদের ওপর যে যে হারে অত্যাচার হচ্ছে, এও আমি ওনাকে বললাম যে আপনি এখানে একটা উদ্বাস্তু সেলের অফিস অন্তত করে দিন, কারণ হচ্ছে এইসব মানুষ যেভাবে হ্যারাস হচ্ছে তারা একটা সঠিক জায়গায় এসে যেন সঠিক পরামর্শ পায়, তার জন্য আমাদের এখানকার যে সভা সভাপতি হয়েছে, আমি তো বাপিদা বলে জানি, ভালো নাম অরূপ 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 দে, তো ও এখানে বসবে, কারণ আমার তো নিজস্ব একটা ওয়ার্ড আছে, আমাকে তো ওয়ার্ড নিয়ে আমার বিভিন্ন কাজ চলছে আপনারা জানেন। তো আমার তরফ থেকে সবসময় আমি এই তৃণমূল কংগ্রেসের যাতে সব কিছু মানুষ পরিষেবা আমাদের দিদি যেমন সরকার থেকে দিচ্ছে, আমাদের এলাকাতেও যেন বিভিন্ন পরিষেবা মানুষ পায় এবং গোটা বর্ধমান শহরে যেন মানুষ এই পরিষেবা পায়, তারই একটা আবার মাথাতে এলো, আবার সেই সেই জিনিস করা হলো। এখন বর্তমান সময়ে এই এই অফিসটা খুব প্রয়োজন, এই উদ্বাস্তুদের জন্য এই এই অফিসটা খুবই প্রয়োজন, তো সেই জন্য এটা সেই জন্য এটা
একদমই আমরা একদমই আমরা কথা বলে নিলাম নাড়ুগোপাল ভগতের সঙ্গে। আমি বলবো একটু দেখানোর জন্য এই অফিসটা এখনো কাজ চলছে, আমরা দেখতে পাচ্ছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ফ্লেক্স লাগানো হচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ফ্লেক্স লাগানো হচ্ছে এবং এই অফিসই আজকে আনুষ্ঠানিকভাবে আজকে শুভ উদ্বোধন আজকে হলো, যেখানে আমরা তুলে ধরলাম আজকে একটা জায়গায় তিন তিনটে অফিস উদ্বোধন হলো। বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস তিনি উদ্বোধন করলেন। ক্যামেরা ঝিলিক মুখার্জির সঙ্গে পিন্টু প্যাটেলের রিপোর্ট, বাংলা জাগরণ।
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। শখের গাড়ি সাজাতে কিংবা সমস্ত রকম অ্যাক্সেসরিজ চান, তাহলে চলে আসুন কার ডেকার শপে। ঠিকানা ঘরদোচটি, ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ number six two zero double four eight one six nine one.
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট। নিউ গন্ধেশ্বরী বস্ত্রালয়, কেনাকাটার আনন্দ ভবন। ঠিকানা চাঁদনি চক, বড়বাজার, বর্ধমান। যোগাযোগ number nine two double three four nine two three five eight.
Dream Life Hospital, Raj College মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান।